তো বন্ধুরা, তোমরা তো সকলেই জানো যে Oppo Reno series প্রথম থেকেই স্মার্টফোন দুনিয়ায় একটা আলাদা পরিচয় তৈরি করেছে। আর এটা এমন একটা সিরিজ যেটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোর মতো অতটাও দামি নয়, কিন্তু এই সিরিজটি ফ্ল্যাগশিপ ফোনগুলোর মতোই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। আর 2019 সালে প্রথম রেনো সিরিজ বাজারে আসার পর থেকেই Oppo পরিষ্কার করে জানিয়ে দেয় যে ক্যামেরা শুধু একটা ফিচার নয়, এটা ফোনের আসল আইডেন্টিটি। রেনো 10X zoom দিয়ে শুরু করেছিল সেই বিপ্লব, এরপর রেনো 6 এর সিনেম্যাটিক পোর্ট্রেট ভিডিও, রেনো 7 এর AI portrait engine, Reno 8 এর লো লাইট মাস্টারি, আর রেনো 10 ও 11 সিরিজ নিয়ে Oppo প্রমাণ করলো যে স্টাইল, ক্যামেরা, ডিসপ্লে আর স্পিড এই চারটি ক্ষেত্রেই রেনো তার নিজের জগৎ তৈরি করেছে। তাই এই বছরেও চাইনাতে Oppo Reno series launch হওয়া নিয়েও এক্সাইটমেন্ট খুবই ছিল। ফোনটি 17 নভেম্বর অফিসিয়ালি চাইনাতে লঞ্চ হয়ে গেছে। আর আজকের ভিডিওটিতে আমরা জানতে চলেছি এই ফোনটির official specs, real time value এবং এই দামের মধ্যে Reno 15 কেনা আপনার জন্য একটা স্মার্ট চয়েস হবে কিনা সেটা নিয়েও আমরা গভীরভাবে আলোচনা করতে চলেছি। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। তবে তার আগে একটি লাইক অবশ্যই করে দাও আর কমেন্ট করে বলো তুমি এই ভিডিওটি কোন ফোন থেকে দেখছো, কারণ আমিও দেখতে চাই আমার প্রিয় সাবস্ক্রাইবাররা কোন কোন ফোন থেকে আমার ভিডিও দেখে। চলো এবার প্রথমেই ফোনটির লুকস অ্যান্ড ডিজাইনটা দেখে নেওয়া যাক। রেনো সিরিজের ডিজাইন প্রথম থেকেই নজর কাড়ার মতো, আর Reno 15 সেই ঐতিহ্যকেই আরো বেশি আপগ্রেড করেছে। ফোনটি হাতে নিলেই বোঝা যায় এর ন্যানো টেক্সচার ফিনিশ কতটা প্রিমিয়াম অনুভূতি দেয়। ফোনটিতে ফিঙ্গারপ্রিন্ট পড়ে না, গ্রিপও ভালো থাকে, আর দূর থেকে হোক বা কাছ থেকে ফোনটি খুবই এলিগ্যান্ট দেখায়। আর ফোনটি চায়নাতে লঞ্চ হয়েছে তিনটি কালার ভেরিয়েন্টে, যার প্রতিটি কালারই আলাদা আলাদা ফিল দেয়। আর ফোনটির ক্যামেরা মডিউলকে এবার আরো বড় ও প্রমিনেন্ট করে তোলা হয়েছে, যাতে সবার ফোকাস পড়ে ঠিক সেই জায়গায় যেটা এই ফোনের আসল শক্তি, অর্থাৎ এর ক্যামেরা সিস্টেম। আর সঙ্গে রয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয় ফ্রেম। তো ওভারঅল ফোনটিকে দেখে তো বেশ প্রিমিয়ামই লাগছে। তো চলো এবার দেখে নিই এর ডিসপ্লেটি কেমন রাখা হয়েছে। তো যদি বলি ডিসপ্লের কথা, তাহলে Reno 15ও কিন্তু রেনো সিরিজের ভিজুয়াল লেগাসিকে ধরে রেখেছে। এই ফোনটিতে দেওয়া হয়েছে 6.32 ইঞ্চের AMOLED panel with 1.5K resolution and 120 Hz refresh rate, যা ইনস্টাগ্রামে স্ক্রোলিং, গেমিং বা সাধারণ ভিডিও প্লেব্যাক সবকিছুকে অবিশ্বাস্যভাবে স্মুথ করে তোলে। আর ফোনটির পিক ব্রাইটনেস রাখা হয়েছে 2000 নিটসের উপরে, যার ফলে রোদে দাঁড়ালেও ফোনটির ভিজুয়াল থাকবে একদমই ক্লিয়ার। তার মানে বুঝতেই পারছো ডিসপ্লেও কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো এবার যদি বলি এর পারফরমেন্সের কথা, তাহলে Oppo এবার ব্যবহার করেছে MediaTek Dimensity 8450 chipset, যাতে গেমিং তো তোমরা ঠিকঠাক করতে পারবে, কিন্তু এই প্রাইস পয়েন্টে এই প্রসেসরটা কিন্তু অ্যাভারেজ বলা চলে। যাই হোক, এর পাশাপাশি রয়েছে LPDDR5X RAM type আর UFS 3.1 storage type. আমার মতে কিন্তু UFS 4.0 থাকা অবশ্যই দরকার ছিল। তো যাই হোক, ফোনটি পারফরমেন্সের দিকে কিন্তু অ্যাভারেজ পারফর্ম করছে। তবে আমাদের অবশ্যই জেনে রাখা উচিত যে এই ফোনটি কোনো গেমিং ফোন নয়। Oppo Reno series সবসময় ক্যামেরা সেন্ট্রিক ফোন বানিয়ে এসেছে। তো চলো এবার দেখে নেওয়া যাক ফোনটির সব থেকে বড় হাইলাইট এর ক্যামেরাটি কেমন বানানো হয়েছে। আমরা সকলেই জানি রেনো সিরিজের সবচেয়ে বড় পরিচয় এর ক্যামেরা, আর Reno 15 সেই জায়গায় যেন দানব হয়ে ফিরে এসেছে, কারণ এই ফোনটিতে দেওয়া হয়েছে 200 মেগাপিক্সেলের মেন সেন্সর, 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর এন্ড 50 মেগাপিক্সেলের 3.5x optical periscope telephoto sensor. এত বড় সেন্সর সাইজ ও অ্যাডভান্স OIS থাকার ফলে ফটোগ্রাফিতে Reno 15 অনেক মিড প্রিমিয়াম ফোনের চাইতে অনেক স্টেপ উপরে উঠে গেছে। আর পোর্ট্রেট ছবিতে Reno signature skin tone algorithm আরো ন্যাচারাল লুক তৈরি করেছে। আর detailing, background separation and dynamic range সবই আরো উন্নত করা হয়েছে। আর সামনের দিকে রয়েছে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়ে সেলফি তুলে তোমরা একটাই কথা বলবে।
সুন্দর।
আর ভিডিও রেকর্ডিংও Reno 15 আরও শক্তিশালী হয়ে গেছে। 4K 60 FPS এ রিয়ার ফুটেজ এবং 4K 30 FPS এ ফ্রন্ট ভিডিও এবং নতুন AI stabilisation engine মিলে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য দুর্দান্ত সুবিধা এনে দিয়েছে। তো ওভারঅল দেখতে গেলে ক্যামেরা ডিপার্টমেন্টটা তো বেশ ভালোই রাখা হয়েছে, কিন্তু ইন্ডিয়ান লঞ্চের পরেই জানা যাবে এই ক্যামেরার আসল রহস্য। আর এবার যদি বলি এর পাওয়ার ডিপার্টমেন্ট অর্থাৎ ব্যাটারির কথা, তাহলে ফোনটিতে দেওয়া হয়েছে 6200 mAh এর একটা বিশাল ব্যাটারি, যা নর্মাল ইউজেজে প্রায় 2 থেকে 3 দিন পর্যন্ত টিকে থাকতে পারে। আর সঙ্গে রয়েছে 80 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট, যা খুব অল্প সময়ে ফোনটিকে করে তুলবে দৌড়ানোর জন্য একদমই রেডি। আর ফোনটি চায়নাতে লঞ্চ হয়েছে 2999 ইউয়ানে, যা ভারতীয় টাকায় প্রায় 37,000 টাকার মতো। আর Oppo সাধারণত ভারতীয় দামে এক্সট্রা ট্যাক্স ও লজিস্টিক কস্ট যোগ করে, তাই ভারতের মূল্য দাঁড়াতে পারে 42,000 থেকে 47,000 এর মধ্যে। আর বাংলাদেশে এই ফোনটির প্রাইস হতে পারে প্রায় 65,000 এর মতো। ফোনের প্রাইসিং কি হতে পারে সেটা তো বুঝলাম, কিন্তু এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এই ফোনটি ঠিক কাদের জন্য বানানো হয়েছে? এটার উত্তরে বলা যেতে পারে Reno 15 হচ্ছে সেই সমস্ত ইউজারদের জন্য যারা ফোনের ক্যামেরাকে খুব গুরুত্ব দেয়, ডিজাইনকে সিগনেচার ভ্যালুর মতো ব্যবহার করে এবং ব্যালেন্সড ফ্ল্যাগশিপ লেভেলের অভিজ্ঞতা চায়। কিন্তু তোমরা যদি হার্ডকোর পারফরমেন্স চেয়ে থাকো তাহলে তোমাদের জন্য বাজারে আরো বেটার অপশন অ্যাভেলেবেল রয়েছে। আর শেষে আবারও বলে রাখি, Reno 15 হচ্ছে একটি ক্যামেরা সেন্ট্রিক ফোন। আর যদি তোমরা স্মার্টফোনের ক্যামেরা ভালোবেসে থাকো তাহলে ডেফিনেটলি এই ফোনটা তোমাদের মন কাড়তে চলেছে। তো যাই হোক, এই ছিল Oppo Reno 15 এর পুরো official specs, real time value এবং অনেস্ট বাইং রেকমেন্ডেশন। তো এই ফোনটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে যাও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ টেক ভিডিওতে।